ছমছমে ভারতের নারায়ণপুর জেলার গভীর অরণ্য। হঠাৎই ঘটল এক ভয়ানক বিস্ফোরণ। গুলি, গ্রেনেড আর কোদানের শব্দে কেঁপে উঠল আবুজামানের পাহাড়ি এলাকা। ভারতীয় নিরাপত্তা বাহিনী ও মাওবাদী বিদ্রোহীদের মধ্যে শুরু হয় বছরের সবচেয়ে বড় রক্তক্ষয়ী সংঘর্ষ, যেখানে নিহত হয় শীর্ষ মাওবাদী নেতা বাসব রাজুসহ সাতাশ জন বিদ্রোহী। ছত্তিশগড় পুলিশ নিশ্চিত করেছে, এই অভিযানে অংশ নেয় District Reserve Guard, Special Task Force এবং কোবরা কমান্ডের যৌথ বাহিনী। অভিযানের লক্ষ্য ছিল মাওবাদীদের গোপন ঘাঁটি, যেখানে লুকিয়েছিলেন বেশ কয়েকজন প্রভাবশালী কমান্ডার। ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযানটি পরিকল্পনা করে ভারতীয় নিরাপত্তা বাহিনী। গোপন সূত্রে জানা যায়, আবুজামানের একটি নির্দিষ্ট গ্রামে অবস্থান করছে বাসব রাজু। তিনি শুধু মাওবাদী সংগঠনের গুরুত্বপূর্ণ সামরিক পরিকল্পনাকারী নন, বরং ছত্তিশগড়, ঝাড়খণ্ড ও ওড়িশার মাওবাদী ইউনিটের লিডারও। ঘটনার দিন ভোর পাঁচটার দিকে অভিযান শুরু হয়। জঙ্গলের ভেতর গভীর অন্ধকারে ঢুকে পড়ে নিরাপত্তা বাহিনীর দল। প্রথম গুলির শব্দ শোনা যায় সকাল ছয়টার দিকে। তারপর পুরো এলাকা পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। ড্রোন ও থার্মাল ইমেজিং ডিভাইস ব্যবহার করে মাওবাদীদের অবস্থান শনাক্ত করা হয়। সংঘর্ষ চলে টানা তিন ঘণ্টা। শেষ পর্যন্ত রক্তাক্ত লাশ পড়ে থাকে বনভূমিতে। মৃত সাতাশ জন বিদ্রোহীর একজন হলেন খোদ বাসব রাজু। তবে এই সাফল্যের মূল্য দিতে হয়েছে নিরাপত্তা বাহিনীকে। ভারতীয় নিরাপত্তা বাহিনীর একজন সাহসী জওয়ান শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন আরও কয়েকজন। বস্তার রেঞ্জের পুলিশ মহাপরিদর্শক সুন্দর রাজপি জানান, এই অভিযান শুধু একটি অপারেশন নয়, এটি ছিল একটি বার্তা। মাওবাদীদের জন্য শেষ সময় ঘনিয়ে এসেছে। অন্যদিকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই অভিযানকে প্রশংসা করে বলেন, বাসব রাজুর মৃত্যু মানেই নকশালদের বিরুদ্ধে ভারতের বড় জয়। এই লড়াই শেষ হয়নি, তবে আজ আমরা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় লিখেছি। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেশাই বলেন, আমরা শক্তির পক্ষেই ছিলাম, আত্মসমর্পণের আহ্বান জানিয়েছিলাম বহুবার, কিন্তু সন্ত্রাসের পথ যারা বেছে নেয় তাদের জন্য শেষটা এমনই হয়। বিশ্লেষকরা বলছেন, এই অভিযান শুধু একটি ঘাঁটি ধ্বংস হয়নি, ভেঙে পড়েছে মাওবাদীদের মনোবল, যা মধ্য ভারতের জঙ্গলে সহিংসতা ছড়াচ্ছিল বহু বছর ধরে। বাসব রাজু ছিলেন মাওবাদী তৎপরতার মাস্টারমাইন্ড। তার মৃত্যুতে নেতৃত্বশূন্য হয়ে পড়তে পারে সংগঠনটি।
গত এক মাসে এটি দ্বিতীয় বড় সফলতা। এর আগে একুশে এপ্রিলের অভিযানে মারা গিয়েছিল একত্রিশ জন মাওবাদী। দুই মাসে পঞ্চাশ জনেরও বেশি মাওবাদী নিহত হয়েছেন। জঙ্গল থেকে ভেসে আসছে এখনও গুলির শব্দ। রক্তের দাগ মুছে যেতে সময় লাগবে, কিন্তু ছত্তিশগড় জানে এটি ছিল তাদের এক লাল জয়ের দিন।